আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি চিকেন বনলেস। তো এই চিকেন বনলেস ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করা যায়। তবে আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করে দেখাবো এই চিকেন বনলেস রেসিপি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করছি চিকেন বনলেস রেসিপি। তার জন্য বন্ধুরা আমি এখানে হাড় ছাড়া কিছু চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করে। আর আমাদের লাগবে এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আদা, রসুন, জিরা। রেগুলারলি যেহেতু আমরা মাংস রান্না করতে যেসব মশলাগুলো ব্যবহার করি সেই সব মশলাগুলোই দিয়ে রান্না করলেই হবে। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং আর কিছু গোলমরিচ, কালো গোলমরিচ। সব আস্ত আস্ত মশলাগুলো পেঁয়াজের সাথে এখন খুব ভালো করে এটাকে ভেজে নিব। তো এতে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এরপরে আমরা এখানে যখন পেঁয়াজ আর মশলাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে, তারপরে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া আর ছোট ছোট পিস করে কাটা। আপনারা চাইলে হাড় সহ রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি হাড় ছাড়া নিয়ে নিয়েছি। তো মূলত এই চিকেন বনলেস হাড় ছাড়াই রান্না করে, আবার অনেকে হাড় সহ রান্না করে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো অল্প করে হলুদ। তো এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এই চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিব। এই চিকেনটাকে খুব ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো একটা মাংসটা ভাজা হবে। তো দেখুন, চিকেনগুলো ভাজতে ভাজতে অনেকটা তেল বের হয়ে এসেছে। তবে এখন দেখা যাচ্ছে হ্যাঁ, চিকেনগুলো একটু ভাজা হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটার ফ্লেভারটা সুন্দর একটা ভেজে নিতে হবে, যাতে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়।
তো তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের মতো জিরা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণের মতো সস। তো সসটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো আপনারা যদি সস না থাকে টমেটো দিতে পারেন। তো এরপরে আমি এটাকে আরও ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম দুধ। তো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু টক দই নেই তাই আমি লিকুইড দুধ দিয়ে এটা রান্না করছি। আর এখানে আমি এক পিস লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি, এতে টক দইয়ের কাজটা করবে। তো আপনাদের কাছে টক দই থাকলে আপনারা টক দইও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, এইভাবে করে সবগুলো আমি মশলাগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নিব। তো এই চিকেন বনলেসটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু এই রেসিপিটা। তো বন্ধুরা, আমি এখানে তিন থেকে চারটা কাঁচা মরিচও দিয়ে নিয়ে নিয়েছি। তো দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখানে আমি কোনো রকম শুকনা মরিচ ব্যবহার করিনি, এজন্য লাল কালারটা লাল হয়ে যাবে দেখে। তবে আমি এটা লাল কালার করব না, এটা একটু সাদা সাদা টাইপের হয় চিকেন বনলেসটা। তবে আপনারা চাইলে শুকনো মরিচটাও দিতে পারেন। তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের চিকেন বনলেসটা রান্না করা। তবে এই চিকেন বনলেসটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, পোলাওর সঙ্গেও খেতে পারেন বা রুটির সঙ্গেও খেতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো কিছুর সাথে এটাকে খেতে পারবেন। তবে খেতে কিন্তু অসম্ভব মজা। তবে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এই চিকেন বনলেস রেসিপি রান্না করতে যে অনেক মশলা লাগবে বা বাহিরের কেনা মশলা লাগবে তা না, ঘরোয়া উপকরণ আর ঘরোয়া মশলা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা চিকেন বনলেস বানিয়ে খাওয়া যায়। তবে এটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আমি পরিবেশন করে নিয়ে নিয়েছি আর খেয়ে দেখছি যে কতটা টেস্ট হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার নতুন নতুন রান্না পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা বাসায় রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।